আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের ইতোমধ্যে টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের এই ফাইনাল পরীক্ষার জন্য অর্থাৎ এসএসসি 24-এর জন্য ফর্ম পূরণের বিজ্ঞপ্তি ইতোমধ্যেই দিয়ে দিয়েছে। হয়তো অনেক স্কুলে 1 তারিখ বলতেছে, কিন্তু সরকার ঘোষিত তারিখটা হচ্ছে 30 তারিখ, অর্থাৎ আজকে থেকেই তোমাদের এসএসসি 24-এর জন্য ফর্ম ফিল আপের ডেট শুরু হয়ে গিয়েছে। তো তোমরা নিশ্চয়ই ফর্ম ফিল আপ করবে। এখন অনেক স্টুডেন্ট একটু টেনশনের মধ্যে আছো যে কিভাবে তুমি পড়বে, টেস্ট রেজাল্ট খারাপ করেছো, হয়তো দেখা যাচ্ছে যে এক সাবজেক্ট ফেল পর্যন্ত করেছো অনেক স্টুডেন্ট, আবার অনেক স্টুডেন্ট আশানুরূপ ফল পাওনি বা 3.50 বা 3 পয়েন্ট আপ করেছো বা 4 পয়েন্ট আপ করেছো, এ প্লাস হয়তো পাওনি, এরকম অনেক স্টুডেন্ট আসো যারা টেনশনে পড়ে আছো। তো আমি তাদেরকে বলবো ভাইয়া বা আপুরা, তোমরা টেনশন না করে তোমরা এসএসসি 24-এর জন্য প্রস্তুতি নাও। এসএসসি 24-এর জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, আমি সেই বিষয়গুলো দিক নির্দেশনামূলক বিভিন্ন ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি, যদি সেগুলো দেখে না থাকো অবশ্যই সেগুলো দেখে নিবে। ভাইয়া মনে রাখবে, তোমাদের জন্য আমি স্পেশালি তোমাদের জন্য এবার খুব বেশি কাজ করতেছি, এই জন্য তোমাদের জন্য আমি আলাদা একটা প্লে লিস্ট তৈরি করেছি, এসএসসি 24 নামে একটা আলাদা প্লে লিস্ট তৈরি করেছি। অবশ্যই সেই প্লে লিস্ট থেকে তোমরা তোমাদের যে কোনো বিষয়ের প্রত্যেকটা বিষয়ের সাজেশন আপলোড করা আছে, যে কোনো বিষয়ের সাজেশন সেখান থেকে দেখে নিতে পারো এবং বিভিন্ন দিক নির্দেশনামূলক ভিডিও সেখানে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আজকে আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনায় চলে যাই। ভাইয়া আমি আজকে আলোচনা করব তোমাদের প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে, তোমরা কিভাবে প্রশ্ন অ্যানালাইসিস করবে। মনে রাখবে, যদি তুমি প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে পারো তুমি এ প্লাস সুনিশ্চিত পাবে, একদম নিশ্চিত পাবে। ভাইয়া এসএসসিতে এ প্লাস পাওয়া আসলেই অনেক সহজ, শুধু একটু সিস্টেম ওয়াইজ পড়তে হবে। কিন্তু সেই সিস্টেমটা কি, সেই সিস্টেমটাই আজকে আমি তোমাদের শিখিয়ে দিব খুব সহজে এবং খুব সহজেই তোমরা প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবে। সুতরাং ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবে এবং যারা চ্যানেলটিকে আমার এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং বেল নোটিফিকেশন অন করে রাখতে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ভাইয়া অথবা আপুরা, আমরা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষার জন্য প্রশ্ন অ্যানালাইসিস কিভাবে করব। অনেক স্টুডেন্ট আমাকে বলতেছে যে ভাইয়া আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে আমি বলেছিলাম যে প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে হবে। তো অনেক স্টুডেন্ট আমাকে প্রশ্ন করেছো বা আমাকে রিকোয়েস্ট করেছো যে সাবজেক্ট ওয়াইজ আপনি প্রশ্ন অ্যানালাইসিসমূলক কিছু ভিডিও দেন। আমি প্রশ্ন অ্যানালাইসিস করতে গিয়ে একটা জিনিস চিন্তা করলাম, সেটা হচ্ছে আমি যদি একটা ভিডিও আপলোড করি সেটা কিন্তু পুরো বাংলাদেশের জন্য সবার জন্য আমাকে করতে হবে, কারণ আমার স্টুডেন্ট আসলে বিশেষ কোনো বোর্ডের নয়, হয়তো শুধু দিনাজপুর বোর্ড বা শুধু ঢাকা বোর্ড বা শুধু রাজশাহী বোর্ড বা শুধু চট্টগ্রাম বোর্ড এরকম কোনো নয়। সুতরাং আমি পারছি না এভাবে বোর্ড ওয়াইজ আলাদা আলাদা বোর্ড ওয়াইজ সাজেশনমূলক বা প্রশ্ন অ্যানালাইসিসমূলক ভিডিও করতে। তাই আমি তোমাদেরকে সহজ একটা উপায় শিখিয়ে দিচ্ছি, তোমরা নিজেরাই প্রশ্ন অ্যানালাইসিস করতে পারবে। হ্যাঁ, কিভাবে প্রশ্ন অ্যানালাইসিস করবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো, নিশ্চয়ই তোমরা বুঝে যাবে। দেখো আমি তোমাদেরকে প্রথমত বলবো প্রশ্ন অ্যানালাইসিস করতে গেলে তোমাকে কি করতে হবে।
প্রথমত তুমি আগে একটা বইকে সিলেক্ট করে নিতে হবে। ধরো আমি তোমাদেরকে বলতেছি যে তোমাদের রসায়ন বই, ধরো তোমাদের নবম দশম শ্রেণীর রসায়ন বই, যারা আর্টসের আছো তাদের ক্ষেত্রেও সেম, যারা সায়েন্সের আছো তাদের ক্ষেত্রেও সেম, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে সেম কথা। তাহলে আমরা কি করব? প্রথম কাজ, আগে ধরো আমি বলতেছি যে রসায়ন সাবজেক্টটার, রসায়ন বইটার জন্য আমরা প্রশ্ন অ্যানালাইসিস করব। তো এই যে রসায়ন বইটার জন্য আমরা প্রশ্নটাকে কিভাবে অ্যানালাইসিস করব, অর্থাৎ কিভাবে বুঝবো কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট আমার বোর্ডের জন্য, আমার জন্য কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, এটা তোমরা নিজেরাই পারবে, নিজেরাই বুঝতে পারবে। দেখো কিভাবে আমি বলতেছি। প্রথমত তোমাদের বিগত সালের প্রশ্নগুলো আগে এক জায়গায় করতে হবে বা তোমাদের একত্র করতে হবে, জোগাড় করতে হবে। প্রথমত কি করবে, দেখবে যে বিভিন্ন গাইডে অথবা বিভিন্ন বইয়ের, মানে তোমার গাইডমূলক বইগুলোতে শেষের দিকে দেখবে বোর্ড প্রশ্ন দেয়া থাকে। দেখবা যে ধরো তুমি পরীক্ষা দিবে রাজশাহী বোর্ড অথবা ঢাকা বোর্ড, ধরো আমি রাজশাহী বোর্ড দিয়ে উদাহরণ বলতেছি, ধরো তুমি রাজশাহী বোর্ডের একজন স্টুডেন্ট, তাহলে তুমি কি করবে ভাইয়া, তুমি দেখবে যে রাজশাহী বোর্ডের 2023 সালের কোন প্রশ্ন আসছে, এরপর রাজশাহী বোর্ডের 2022 সালে কোন প্রশ্ন আসছে, এরপর তোমরা দেখবে হচ্ছে 2000 রাজশাহী বোর্ডে 2021টাকে বাদ দাও, যেহেতু আমি 21টাকে কেন বাদ দিচ্ছি সেটা পরে বলতেছি, তোমরা 20-এর প্রশ্ন দেখবে। এরপর রাজশাহী বোর্ডের তোমাদের প্রশ্ন দেখবে হচ্ছে 19-এর প্রশ্ন দেখবে, এরপর রাজশাহী বোর্ডের তোমরা দেখবে হচ্ছে 18-র প্রশ্ন দেখবে, এরপর রাজশাহী বোর্ডের তোমরা প্রশ্ন অ্যানালাইসিস করবে হচ্ছে 17-এর প্রশ্ন অ্যানালাইসিস করবে। ভাইয়া বিগত এই যে 6টা বছর প্রশ্ন অ্যানালাইসিস করলেই তোমরা বুঝতে পারবে। এখন দেখো প্রথমত তোমরা কি করবে, এই যে বিগত 6টা বছরে তোমার বোর্ডের প্রশ্ন তোমাকে কালেক্ট করতে হবে, তোমাকে দেখতে হবে এই যে বিগত 6টা বছরের তোমাদের প্রশ্নগুলোকে একত্র করে পাশাপাশি রেখে, আমি তোমাদেরকে বলবো পাশাপাশি রেখে, দরকার হলে কোনো গাইড থেকে পাতাটা একদম ছিঁড়ে নেবে, ছিঁড়ে নিয়ে তোমরা এগুলোকে পাশাপাশি রাখবে। সাপোজ এরকম যে এখানে 23-এর প্রশ্ন রাখছো, এখানে 22-এর প্রশ্ন রাখছো, এখানে 20-এর প্রশ্ন রাখছো, এখানে 19, 17, 18, এভাবে করে প্রশ্নগুলোকে পাশাপাশি রাখবে। আমি এখন 21টাকে কেন বাদ দিলাম ভাইয়া, 21টা করোনার পরে 21 সালে খুবই মাত্র 3টা বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল, অর্থাৎ সেটা হচ্ছে বিভাগ ভিত্তিক 3টা করে বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল, যেটা আসলে পরীক্ষার মধ্যেই পড়ে না খুব একটা। এই জন্য আমি তোমাদেরকে 21 সালের প্রশ্নগুলোকে বাদ রাখতে বললাম, 21 সালে তোমাদের দরকার নাই। এরপর তোমরা 20 সালের প্রশ্ন সমাধান করবে, 19 সালের প্রশ্ন সমাধান করবে। দেখো ভাইয়া 2018 সালে ওয়ার্ল্ড বোর্ড, অর্থাৎ পুরো বাংলাদেশে এক প্রশ্ন হয়েছিল, সুতরাং 18 সালে আমি লিখে রাখতেছি এটা হচ্ছে ওয়ার্ল্ড বোর্ডের প্রশ্ন।
18 সালে পুরো বাংলাদেশে এক প্রশ্নে পরীক্ষা হয়েছিল। তাহলে আমরা এখান থেকে প্রশ্ন পাবো শুধুমাত্র একটা। এবার খেয়াল করো, ধরো তুমি রাজশাহী বোর্ডের স্টুডেন্ট, এর জন্য তোমাকে কি করতে হবে, রাজশাহী 23-এর প্রশ্ন কালেক্ট করতে হবে, রাজশাহী 22-এর প্রশ্ন কালেক্ট করতে হবে, 20-এর প্রশ্ন, 19-এর প্রশ্ন, 18-এর প্রশ্ন, 17-এর প্রশ্ন। এখন তুমি আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আর একটু সর্বশেষ পর্যন্ত 16 পর্যন্ত নিতে পারো, তবে অবশ্যই 17 পর্যন্ত কমপক্ষে এই 6টা বছর তোমরা নিবে। এবার কি করবে দেখবে, ধরে নাও যে রাজশাহী বোর্ড 23-এ একটা প্রশ্ন চলে আসছে, ধরো এক নম্বরে একটা প্রশ্ন চলে আসছে, ধরে নাও আমি কেমিস্ট্রি বলতেছি, আমি কেমিস্ট্রির জন্য বলতেছি, কেমিস্ট্রির জন্য ধরো চতুর্থ অধ্যায়ের কেমিস্ট্রিতে প্রশ্ন চলে আসছে, দেখতে হবে যে কি কোনগুলো থেকে প্রশ্ন চলে আসছে। তোমার প্রথম কাজ হচ্ছে যে দেখবে কেমিস্ট্রির চতুর্থ অধ্যায়, আমি একটা অধ্যায় দিয়ে বলতেছি, তোমরা এইভাবে প্রত্যেকটা অধ্যায় খুঁজে বের করবে। দেখবে চতুর্থ অধ্যায়ের উপরে এক নাম্বার তোমাদের হচ্ছে এই যে 23 সালে কোন প্রশ্নটা চলে আসছে। প্রথম কাজ কি, 2023 সালে তোমাদের বোর্ডে, তোমার বোর্ডে, তুমি যদি রাজশাহী বোর্ডের হয়ে থাকো তাহলে রাজশাহী বোর্ড দেখবে, তুমি যদি ঢাকা বোর্ড হয়ে থাকো তাহলে ঢাকা বোর্ডে দেখবে। তাহলে প্রথম কাজ কি, দেখবে যে চতুর্থ অধ্যায় থেকে তোমাদের কোন টপিকের উপর প্রশ্ন আসছে এবং প্রশ্ন আদৌ আসছে কিনা। একটা অধ্যায় থেকে সবসময় প্রশ্ন হয় না, হয়তো কোনো 1-2 বছর বাদ যেতে পারে। সুতরাং অবশ্যই আগে দেখবে কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে। ধরো প্রথম কাজ চতুর্থ অধ্যায় থেকে প্রশ্ন হয়েছে কিনা, অথবা এরকম যদি না করো তাহলে তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে কি এরকমটা না করে তুমি দেখবে এক নাম্বার প্রশ্নটা তোমার 2023 সালের এক নাম্বার প্রশ্নটা কোন অধ্যায় থেকে হয়েছে, কোন অধ্যায় থেকে হয়েছে। প্রথমত ওই অধ্যায় থেকে যদি হয়ে থাকে তাহলে দেখবে যে ওই অধ্যায় থেকে 22-এর কোনো প্রশ্ন হয়েছে কিনা তোমার বোর্ডে, অবশ্যই 20-এর কোনো প্রশ্ন হয়েছে কিনা, 19-এর কোনো প্রশ্ন হয়েছে কিনা, 18-র কোনো প্রশ্ন হয়েছে কিনা, 17 প্রশ্ন হয়েছে কিনা, এটুকু আগে তোমাকে খুঁজে বের করতে হবে। তোমার বোর্ডে যদি এই যে সালগুলোতেও প্রশ্ন হয়ে থাকে, ধরো এরকম হচ্ছে যে 17-তেও আসছে, 18-তেও আসছে, 19-এও আসছে, এরপর ধরো 20-এ আসেনি, এরপর ধরো 21-এ আসেনি, 22-এ চলে আসছে, 23-এও চলে আসছে, তাহলে তোমরা কি করবে, ওইটাকে গুরুত্ব দিয়েই পড়বে। যদিও 23-এ চলে আসছে মানে যে 24-এ আসবে না, বিষয়টা কিন্তু এমন নয়। কিছু অধ্যায় থাকে যেগুলো কমন, যেগুলো থেকে প্রতিবারই প্রশ্ন হয়। তাহলে 23-এ যদি দেখো যে এই যে 6টার মধ্যে কমপক্ষেও 3টা অথবা 4টা সালে ওই অধ্যায় থেকে প্রশ্ন চলে আসছে, তাহলে অবশ্যই তুমি ওই অধ্যায়টাকে গুরুত্ব দিয়ে পড়বে এবং বেশি গুরুত্ব দিয়ে পড়বে।
ভাইয়া তুমি এমন কিছু অধ্যায় খুঁজে পাবে, দেখবে যে এমন কিছু অধ্যায় আছে যেগুলোতে এই যে 6টা সালে, অর্থাৎ 6টা সালেই তোমাদের চলে আসছে। তো এইরকম একটা অধ্যায় হচ্ছে আমরা কেমিস্ট্রির ওই চতুর্থ অধ্যায়টা বলতে পারি। দেখবে কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় থেকে 6টা সালেই প্রশ্ন চলে আসছে, 23-এও আসছে, 22-এও আসছে, 21-এও আসছে, অর্থাৎ প্রত্যেকটা বছর এই অধ্যায় থেকে প্রশ্ন হয়ে থাকে। এরকম কিছু সিলেক্টিভ অধ্যায় তুমি পেয়ে যাবে। দেখবে প্রত্যেকটা বিষয়ের জন্য তুমি যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলো, ইসলাম শিক্ষা বলো, কৃষি শিক্ষা বলো, যে কোনো বইয়ের জন্য দেখবে যে কিছু সিলেক্টিভ অধ্যায় তুমি পেয়ে যাচ্ছ। দেখবে এরকম কমন অধ্যায়, অর্থাৎ যেই অধ্যায়গুলো থেকে 6টা সালেই প্রশ্ন হয়ে থাকবে, অর্থাৎ প্রত্যেক বছরই প্রশ্ন হয়ে থাকে, এরকম কিছু অধ্যায় তুমি পেয়ে যাবে। দেখবে যে 3 থেকে 5টার মতো, যদি অধ্যায় 15টার মতো হয়ে থাকে একটা বইয়ে, তাহলে দেখবে যে 3 থেকে 5টার মতো প্রশ্ন মানে অধ্যায় তুমি দেখবে একদম কমন পেয়ে যাবে। যে অধ্যায়গুলো থেকে বারবার প্রশ্ন হচ্ছে, ঘুরে ফিরে প্রত্যেকবারই প্রশ্ন হচ্ছে। তো প্রথম কাজ হচ্ছে এই যে 3 থেকে 5টা প্রশ্ন অধ্যায়গুলোকে তোমাকে খুঁজে বের করতে হবে এবং সেই অধ্যায়গুলোকে তোমাকে ফরজ আইন মনে করে পড়তে হবে। অর্থাৎ এগুলো কিন্তু কোনোভাবে বাদ দেওয়াই যাবে না। এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন খুঁটিনাটি যেভাবে যত বোর্ডে আসছে সব সমাধান করবে। এরপর কাজ কি, দেখবে এই 6টার মধ্য থেকে কখনো যদি 3টা বা 4টা চলে আসছে, মোট কথা কি দেখবে যে হয়তো 17 চলে আসছে, 18 চলে আসছে, 19-এ আসেনি, এরপর 20-এও আসেনি, ধরো 21-এ আসছে, আবার 22-এ আসছে, আবার 23-এও আসেনি, তাহলে তোমরা কি করবে, ওই অধ্যায়টাকেও পড়বে। যেহেতু 23-এ আসেনি তার মানে 24-এ আসতে পারে। এরকম করে তোমাদের খুঁজে বের করতে হবে। দেখবে এরকম মিল আছে, 3 থেকে 4টা মিল আছে, মানে বিগত 6 বছর বা 7 বছর অ্যানালাইসিস করতে গেলে যদি 3 থেকে 4টা মিল আছে, মানে 3 থেকে 4 বার মিল আছে এমন অধ্যায় পাবে তুমি, দেখবে হাতে গুনে 2 থেকে 3টা বা হাইস্ট হলে 2 থেকে 4টা, হাইস্ট হলে 2 থেকে 4টা পাবে তুমি। তো 2 থেকে যদি 4টাও পাও, তাহলে এই যে 2 থেকে 4টা আর এদিকে 3 থেকে 5টা, অর্থাৎ কিন্তু আমাদের অটোমেটিক্যালি হয়ে যায় 5 থেকে 6টা সৃজনশীল। দেখো ভাইয়া, 5 থেকে 6টা সৃজনশীল কিন্তু তুমি এখান থেকে নিশ্চিত কমন পেয়ে যাচ্ছ, এমনকি তুমি 7টায় কমন পেয়ে যাবে এইভাবে। তাই তোমাদেরকে প্রথম কাজ হচ্ছে যে কিছু কমন অধ্যায় এগুলো আগে খুঁজে বের করতে হবে। তারপরে করতে হবে কি, যে অধ্যায়গুলো থেকে বিগত 6 বছরের মধ্যে দেখবে যে 4 বছর বা 3 বছর প্রশ্ন চলে আসছে, সেই অধ্যায়গুলো থেকে পড়তে হবে। এরপরে দেখবে কিছু অধ্যায় আছে যেগুলো থেকে প্রশ্ন সচরাচর হয় না, কখনো সখনো চলে আসে ব্যতিক্রম ভাবে। যেমন আমরা যদি বলি রসায়নের 1 নম্বর অধ্যায়, এটা ব্যতিক্রম ধর্মী, কখনো প্রশ্ন চলে আসে। আবার পদার্থের ক্ষেত্রে শেষের অধ্যায়গুলো 13 নম্বর 14 নম্বর অধ্যায়গুলো, এগুলো থেকে প্রশ্ন কখনো কখনো চলে আসে ব্যতিক্রম ভাবে। 1 নম্বর অধ্যায় কখনো ব্যতিক্রম ভাবে প্রশ্ন চলে আসে। তো এমন কিছু অধ্যায় এগুলোকে তোমরা বাদ দিয়ে দাও।
কারণ এগুলোতে লিখলে, এগুলোতে বাংলা লিখতে হয় প্রচুর, এর জন্য এগুলোতে বাংলা লেখার কারণে এগুলোতে মার্কস ভালো পাওয়া যায় না। তাই তোমাদের উচিত হবে এগুলোকে বাদ দেয়া। তাহলে প্রথমত এভাবে তোমরা প্রশ্ন অ্যানালাইসিস করবে। আমি কেমিস্ট্রি দিয়ে বুঝিয়ে দিলাম কি করবে, এই যে এরকম করে প্রশ্ন আগে লিখবে, দেখবে যে ওই বোর্ডে তোমার বোর্ডের 22-এর কোন প্রশ্ন হয়েছে ওই অধ্যায় থেকে হয়েছে কিনা, আবার দেখবে ওই অধ্যায় থেকে 21-এ প্রশ্ন হয়েছে কিনা, আবার দেখবে ওই অধ্যায় থেকে 20-এ প্রশ্ন হয়েছে কিনা, আবার দেখবে ওই অধ্যায় থেকে 19-এর প্রশ্ন হয়েছে কিনা, 18 প্রশ্ন হয়েছে কিনা, 17 প্রশ্ন হয়েছে কিনা। যদি প্রত্যেকটা বোর্ডই হয়ে থাকে, প্রত্যেকটা বারই হয়ে থাকে, তাহলে চিন্তা করবে ওই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ এবং ফরজে আইন মনে করে তোমাকে পড়তে হবে। আমি যে কথাটা ইতিমধ্যে বলে আসছি। সুতরাং এভাবে যদি তোমরা প্রশ্ন অ্যানালাইসিস করতে পারো তাহলে অবশ্যই ভাই আমি একদম নিশ্চিতভাবে 100% গ্যারান্টি দিয়ে বলবো তুমি বোর্ড পরীক্ষায় A+ পাবেই, কোনো মিস যাবে না, কোনোভাবেই মিস যাবে না। ভাইয়া টেস্টে যারা 3 পয়েন্টও পেয়েছো, হ্যাঁ তারাও A+ পেতে পারো। এমন হাজারো স্টুডেন্ট আছে টেস্টে ফেল করেও জিপিএ 5 পায়। সুতরাং একদমই ঘাবড়ে যাবে না ভাইয়া, পড়াশোনা তোমাদের ভালো মতো চালিয়ে যাও, শুধুমাত্র আড্ডাটা কমিয়ে দাও। Facebook, free fire, game টেম যদি কোনো খেলার ইচ্ছা থাকে সেগুলো একটু কমিয়ে দাও, বন্ধুদের সঙ্গে আড্ডা কমিয়ে দাও, এগুলো বাদ দিয়ে পড়ার প্রতি মনোনিবেশ করো। আর তোমরা আমাকে কমেন্টসে জানাবে যে আজকে তোমরা কে কে প্রশ্ন অ্যানালাইসিস করবে। যদি প্রশ্ন অ্যানালাইসিস করো কমেন্টসে জানিয়ে দিবে ভাইয়া ইয়েস আমি প্রশ্ন অ্যানালাইসিস করব, অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে। যদি প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর প্রশ্ন অ্যানালাইসিস করতে গিয়ে যদি কোনো সমস্যায় পড়ো সেটাও বলতে পারবো, কোনো সমস্যা নাই, আমাকে কমেন্টসে জানিয়ে দিও। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ভাইয়া প্রশ্ন অ্যানালাইসিস করো আগে। তোমার যদি আজকের রাতটা পুরোটাই নষ্ট হয়ে যায় অথবা কালকের দিনটাও যদি তোমার পুরোটা নষ্ট হয়ে যায়, যাক তুমি আগে প্রশ্ন অ্যানালাইসিস করো। প্রশ্ন অ্যানালাইসিস করে তবেই তুমি পড়াশোনা শুরু করবে। এরপর তুমি পড়বে কিভাবে, অর্থাৎ তোমাদের রুটিন কেমন হবে, এটা নিয়ে আমি একটা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবার চেষ্টা করব। অর্থাৎ A+ পাওয়ার জন্য খুব সহজে কিভাবে পড়তে পারো, কিভাবে রুটিন মেনটেন করতে পারো, সেগুলো নিয়ে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তবে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আমি যেভাবে পড়তে বললাম ভাইয়া সেভাবে কিন্তু আগে প্রশ্ন অ্যানালাইসিস করো। আর প্রশ্ন অ্যানালাইসিস কে কে করতেছো, আবারও বলতেছি কে কে প্রশ্ন অ্যানালাইসিস করবা অবশ্যই আমাকে কমেন্টসে ইয়েস জানিয়ে দিবা যে ভাইয়া আমি প্রশ্ন অ্যানালাইসিস করতে চাই। কিভাবে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে সেটা আমি বলে দিলাম। তুমি তোমার বোর্ডের প্রশ্ন অ্যানালাইসিস করো, তাহলে খুব সহজেই তুমি বুঝতে পারবে তোমার বোর্ডের জন্য কোন অধ্যায়গুলো পড়তে হবে। আর ইতোমধ্যে আমাদের চ্যানেলে সবগুলা বইয়ের প্রত্যেকটা বইয়ের সাজেশনমূলক ভিডিও আপলোড করা আছে। কমন অধ্যায়গুলো খুঁজে বের করে তুমি আমার ওই সাজেশনগুলোকে ফলো করতে পারো। খুব ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও, আমার বিশ্বাস তুমি ভালো কিছু করবে। দেখা হবে তোমাদের বিজয়ে, অবশ্যই ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও। ধন্যবাদ।